আমরা ধানের শীষের লোক, আমরা ধানের
ময়মনসিংহের ফুলবাড়িয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা মানুষের কাছে পৌঁছে দিতে ফুলবাড়িয়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়িয়া আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী মামুনুর রশীদ মামুনের নির্দেশে পথসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে উপজেলার ৬ নং ফুলবাড়িয়া ইউনিয়নের ৪ নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে পথসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়িয়া ময়মনসিংহ সমিতি ঢাকার নির্বাহী সভাপতি, দক্ষিণ জেলা জিয়া সাংস্কৃতিক সংসদের সহসভাপতি ও ফুলবাড়িয়া উপজেলা বিএনপি নেতা অধ্যক্ষ সিরাজুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে সিরাজুল ইসলাম বলেন, ফুলবাড়িয়া আসনে পতিত স্বৈরাচারের সাবেক এমপি মোসলেম উদ্দিনের সম্পূর্ণ পরিবারের সদস্যরা ক্ষমতার অপব্যবহার করে লুটপাট চালিয়েছে, প্রকৃতপক্ষে কোনো উন্নয়ন তারা করেননি। এ সময় তিনি আগামী সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে প্রার্থী মামুনুর রশীদ মামুনের জনসম্পৃক্ততা ও নানাবিধ প্রশংসা করেন।
করে আমাদের মামুনুর রশীদ মামুন ভাই অসাধারণ একজন ভালো মানুষ। উনি দীর্ঘদিন যাবৎ রাজনীতি করেছেন, ছাত্র নেতা ছিলেন, তিতুমীর কলেজের জিএস ছিলেন, বনানী গুলশান বনানী ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলেন, ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির নেতা ছিলেন, বিএনপির যে ফুলবাড়ী উপজেলা কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং আগামী দিন যে নতুন কমিটি হবে সেই কমিটির আহ্বায়ক হবেন, আমরা আশাবাদী। এবং তারেক জিয়ার সাথে তার ব্যক্তিগত একটা ভালো সম্পর্ক আছে। আমার বিশ্বাস উনি মনোনয়ন পাবেন। যদি মামুনুর রশীদ মামুন ভাই ফুলবাড়ি থেকে মনোনয়ন পান এবং ফুলবাড়ি থেকে এমপি নির্বাচিত হন, আমার বিশ্বাস এই এলাকার মানুষ অনেক বেশি উপকৃত হবে। তার কারণে আমি ব্যক্তিগতভাবে ওনার খুব কাছের মানুষ এবং আমি চাই যে আমি এমপি না হই, আমার বন্ধু যদি এমপি হয় তাহলে সমস্যা কোথায়? কোনো সমস্যাই নাই। সবাইকে এমপি হতে হবে এমন কোনো কথা না, একজন মানুষ এমপি হবে। আর যদি এমপি মামুনুর রশীদ মামুন সাহেব হয় তাহলে আমি তো ইচ্ছা করলে উপজেলা চেয়ারম্যান নির্বাচনও করতে পারি।
অধ্যক্ষ সিরাজুল ইসলাম বলেন, অন্যায়কে প্রশ্রয় দেওয়া হবে না। অভিযোগ করেন, ফুলবাড়িয়া ইউনিয়ন পরিষদের মাধ্যমে জনগণ প্রকৃত সুবিধা ভোগ করতে পারছে না। তাই তার নেতৃত্বে ফুলবাড়িয়া ইউনিয়ন উন্নয়ন পরিষদ গঠন করা হবে, যার মাধ্যমে ইউনিয়নবাসীর সমস্যাগুলো সমাধানের চেষ্টা করা হবে।
ধানের শীষের পতাকার তলে থেকে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। এখন বর্তমানে যে চেয়ারম্যান আছে আপনারা সবাই জানেন, আসলে ওইভাবে কিন্তু কাজ হচ্ছে না। আমরা খুব শীঘ্রই নতুন করে আমরা আরেকটা সংগঠন করতে চাচ্ছি যে ফুলবাড়িয়া ইউনিয়ন উন্নয়ন পরিষদ। এই পরিষদের মধ্যে দিয়ে আমরা এই ফুলবাড়িয়া ইউনিয়নের যে উন্নয়নমূলক যত কাজ আছে, আপনার জাকাতের কাপড় দেওয়া থেকে শুরু করে ঈদের আগে সেমাই চিনি এই জাতীয় সাহায্য সহযোগিতা করা, তারপরও হচ্ছে যে আমাদের এলাকার মানুষ সবাই অর্থবিত্তের মালিক বিষয়টা এমন না, কিছু হতদরিদ্র মানুষও আছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য তাদের যত টাকা পয়সা দিয়ে যেভাবে সহযোগিতা করা যায়, ব্যক্তিগত আমার ফান্ড থেকে আমি এটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইউনিয়ন বিএনপির প্রবীণ নেতা আবুল মনসুর আহমেদের সভাপতিত্বে পথসভায় আরও বক্তব্য রাখেন দক্ষিণ জেলা যুবদল নেতা হুমায়ুন আহমেদ, বালিয়ান ইউনিয়ন বিএনপি নেতা ফারুক হোসেন খান, উপজেলা শ্রমিক দল নেতা খায়রুল ইসলাম, ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন, যুগ্ম আহ্বায়ক সাব্বির হোসেন রবিন, ইউনিয়ন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার আনোয়ার হোসেন সেলিম, তোফাজ্জল হোসেন, কামরুল ইসলাম, ইউনিয়ন যুবদলের সহ সভাপতি জয়নাল আবেদিন ও ছাত্রদল নেতা আশরাফুল ইসলাম প্রমুখ।